এটা সিঙ্গেল মতো।
গুড মর্নিং এভরিওয়ান, আজকে রেডি হয়ে গিয়েছি। তো আজকে যাব একটু মামা শ্বশুর বাড়িতে। অ্যাকচুয়ালি মামার ছোট মেয়ে আসবে, ওর পরীক্ষা হয়ে গিয়েছে, অনেকদিন থেকে বলছে যে বৌমনি আসো, যাবো আমি। তো ও আর আমি দুজনে রেডি হয়ে গেছি অলরেডি। সেদিনে যে বারুইপুর থেকে কুর্তিটা কিনেছিলাম তো বিশাল থেকে, সেটাই পরে নিয়েছি। তো কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। তো চলো ঝটপট রেডি হয়ে বেরোই, বেরিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো আমরা বেরিয়েই পড়েছি। এই জায়গাটা ওকে একটু দাঁড়াতে বললাম, এই জায়গাটা এত সুন্দর, ভাবলাম তোমাদের সাথে একবার শেয়ার করি। প্রায় অনেকটা রাস্তা চলে এসেছি। এই রাস্তাটা একবার দেখো, এত সুন্দর না, দুধারে গাছ আর মাঝখান থেকে রাস্তা পুরো ফাঁকা, আর এদিকে একটু গাড়িটা কমও চলে।
মোটামুটি হাফ রাস্তায় আমরা চলে এসেছি। তো এবারে একটু দাঁড়িয়েছি, তো একটু ছবি টবি তুলে নিই, নিয়ে আবার বেরোবো। যাই, তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
চলো আমরা ডায়মন্ডে ঢুকে গিয়েছি। ভাবলাম নদীর ধার থেকে যাচ্ছি, একটু ভিডিও করি আর তোমাদেরকেও দেখাই। কত সুন্দর লাগছে একবার দেখো। মামা শ্বশুর বাড়ি যাচ্ছি, একটু তো মিষ্টি নিতে হবে, তাই ওকে বললাম যে তুমি দাঁড়াও, নন্দলাল থেকে মিষ্টি নিয়ে নিই। এখানের মধ্যে না নন্দলালের মিষ্টি সব থেকে ভালো।
আচ্ছা, এইটা কত করে আছে? আচ্ছা, এগুলো দশ টাকা করে। আচ্ছা,
ব্যাস মিষ্টি কেনা আমাদের হয়ে গিয়েছে, চলো যাই। পৌঁছে গিয়েছি, ভেতরে যাই।
এটা নে দাদার কাছ থেকে। ওই মা, কেমন আপনি কেমন আছেন? মামা কই?
মামাদের বাড়ি জামুল আনতে গেছে।
ও আচ্ছা, কি রে বল কেমন আছিস? পা কেমন আছে? ভালো আছে? এটা সবজি আছে।
আচ্ছা, এটা এটা নিয়ে রাখ। হ্যাঁ রে, সবে ব্রাশ করছিস, কি কাণ্ড! এটা কি আমার জন্য?
হ্যাঁ, দুজনের জন্য।
ও দুজনের জন্য, আচ্ছা। এদিকে সিঁড়ি।
এই আমার জল পড়ছে, আমি পাচ্ছি না,
এইটা আমাদের থেকে আপনাদের রান্নাঘর অনেক বড়, একটু এরকম খোলামেলা না হলে আমার হয় না।
আমি আর খুলতে পারছি না, হাওয়া আসছে, নুয়ে যাবে।
হাওয়া আসছে।
হ্যাঁ, এটা মুছি।
ও ঠিক আছে, কোনো অসুবিধা নেই। এদিকে চলছে পেঁয়াজ ভাজা, তাই তো?
হুম, মাছের ঝাড় সবে সব ইয়ে মাংস হবে।
এটা কি মাছের ঝাল না?
এই আলু খেয়ে এই যে মাছ মাছ রেখে দিয়েছে, আমাদের আলু ভাজা করে রেখে দিয়েছে, এই ডাল হয়ে গেছে।
ও ব্যাস ব্যাস, মাংস এখনো হয়নি তাই তো?
তারপরে এই এবার মাংস হবে না।
মাংসটা আমি করছি। আমি করছি।
এই
আমি
এসেই ভাবলাম একটু মাইমার হাতে হেল্প করে দিই, সকাল থেকে অনেক রান্না বান্না করছিল, তা আমি বললাম যে আমাকে দিন, আমি মাংসটা করছি।
তো মোটামুটি মামার বাড়িতে আমরা এসে গিয়েছি। তো তোমরা তো দেখলেই, একটু ফ্রেশ হয়ে নিই, নিয়ে একটু টিফিন টিফিন করে নিই, নিয়ে তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
এইমাত্র মামা এসেছে আর আমাদেরও আড্ডা জমে গিয়েছে, একটু গল্প করি।
এবারে আর কি বাবু ওখানে আছে?
হ্যাঁ, এই টবগুলো কি সুন্দর দেখতে,
মামার না আমার মতো ভীষণ গাছের শখ, তো কত টব কিনে এনেছে একবার দেখো, আমাকে দেখাচ্ছিল বিভিন্ন ধরনের টব, কি সুন্দর সুন্দর একবার দেখো। চলো এবারে ওপরে যাই, মামার ছোট্ট বাগানটা তোমাদেরকে একবার দেখাই।
খুব সুন্দর। আমার ফুটছে মামা, যেগুলো আপনি দিয়েছেন, এই যে এই যে এইটা যেটা দিয়েছেন না, এইটা আমার ফুটছে।
ওইটা দিয়েছে কি? এটা না, এটা তোমার নেই, এটা অন্য।
হ্যাঁ আমি বলছি, মানে এই ধরনের দেখতে, একদম এইরকম না, একটু এরকম ছিট ছিট এরকমই।
হ্যাঁ হ্যাঁ, এটা সাদা, এটা কালো, এই যে এটা ব্ল্যাক একদম, এই যে এটা ব্ল্যাক।
এটা সাদা, হ্যাঁ। ও কি সুন্দর দেখতে।
এটা দু রকম হয়, একটা গাছে দু রকম, এইটা এইটা
হ্যাঁ, এটা থোকো আর এটা মানে সিঙ্গেল মতো, এটা ছোট।
এ ওইটা, এটা বড়, এটা কিন্তু ছোট ব্ল্যাক।
হ্যাঁ কি সুন্দর। এইটাও আমার হয়ে গিয়েছে, সব মানে ঝরে যাচ্ছে। এটা
এই এই ফুলটা দেখতে দূর থেকে কিন্তু কাজ আছে।
কি সুন্দর চাইনিজ বটটা হয়েছে,
হ্যাঁ ওই তো তিনটে এই টপ এনে চেঞ্জ করবি।
খুব সুন্দর হয়েছে।
এই দেখো এই
এটা
এই তো এইটা আমার দিয়েছেন, এইটা
ফুলটা দেখো,
এইটা হতে পারে, হ্যাঁ
এইটা দিয়েছেন আমার। হ্যাঁ
এইটা দেখো বৌমনি, এই
এইটা নেই, এইটা এটা
না, এই
কালারটা,
ফুল, এটা খুব সুন্দর কাজ দেখো।
এই কালারটা নেই। হুম, খুব সুন্দর।
এইটা আরো সুন্দর দেখতে।
ঠিক কথা, এই সিঙ্গেল এইরকম কালারটা নয়, অন্য যেটা আপনি দিয়েছেন আমার, এইটা হবে।
এই যে এই কালার,
হ্যাঁ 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 হ্যাঁ, খুব সুন্দর, এটা খুব সুন্দর দেখতে, ফুলের রংগুলো এত ভালো।
এই না। এই তো ফুল ফুলটা দেখে নি, এইটা এইটা কি সুন্দর হয়ে আছে।
হুম, হ্যাঁ, প্রত্যেকটা কালার খুব ভালো।
এই ছোট গাছ, এই ফুল দেখে তারপর নাম্বারিং করে নিয়ে আসে।
হ্যাঁ হ্যাঁ। অনেকক্ষণ গল্প টল্প হয়েছে, এবারে খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে নিই, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। কত কিছু রান্না করেছে একবার দেখো, ডাল, আলু ভাজা, মাছ ভাজা, মাছের ঝাল, মাংস, চাটনি, আর কি বাকি আছে একবার বলো তো।
লালু মামা সেদিনকে দাদু তোদের বাড়ি আমাদের দোলে।
তো খাওয়া দাওয়া মোটামুটি আমাদের কমপ্লিট, এবার একটু রেস্ট নিয়ে নিই, মামা মাইমা সবার সাথে একটু গল্প গাল করে নিই, আবার তো বেরোবো, বাড়িতে যেতে হবে। তো যাই হোক, আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্ত থাক, আবার নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে অবশ্যই আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই কমেন্টে জানিও আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একবার সাবস্ক্রাইব করে যেও। আর যারা আমার ফেসবুক থেকে দেখতে চাও, আমার ফেসবুকে সায়ন্তিকা বাউন নামে আছে, তোমরা ওখান থেকেও ভিডিও দেখতে পারো। তো আজকে চলি, আবার নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে অবশ্যই আসবো।